ওখানে যান, কি বলবো? Go there. সাবধান, Be careful. শান্ত হন, Calm down. তাড়াতাড়ি করুন, Hurry up. এখানে আসুন, Come here. চুপ থাকুন, Keep quiet. গোসল করুন, Take a bath. আমি খুশি, I am happy. আমি দুঃখিত, I am sad. আমি ক্লান্ত, I am tired. আমি বিরক্ত, I am bored. তেমন কিছুই না, Nothing much. আমি ভীত, I am scared. চিন্তা করবেন না, Don't worry. আমি ক্ষুধার্ত, I am hungry. আমি তৃষ্ণার্ত, I am thirsty. Okay. তুমি খুব ভালো, কি বলবো এটিকে ইংরেজিতে? You are very good. জ্ঞানই শক্তি, Knowledge is power. আমি খুব খুশি, I am very happy. সে কথা বলছিল, He was speaking. আমি শীঘ্রই আসব, I will come soon. তোমার চুল আঁচড়াও, Comb your hair. তোমার বিছানা গোছাও, Make your bed. আমি এখানে থাকবো, I will stay here. কখনো হাল ছেড়ো না, Never give up. আমার নাম রানা, এটিকে ইংরেজিতে কি বলবো? My name is Rana. জানলা বন্ধ করো, Close the window. উত্তেজিত হইও না, Don't be excited. সব দোষ তোমার, It's all your fault. তুমি খুব ব্যস্ত, I am very happy. চলো একসঙ্গে হই, Let's get together. তোমার বয়স কত? How old you are. সকালের নাস্তা খেয়ে নাও, Have breakfast. তাকে গালি দিও না, Don't abuse him. আমার কোনো আপত্তি নেই, কি বলবো? I don't mind. চলো একটা গেম খেলি, Let's play a game. তুমি খুব খারাপ, You are very bad. ওখানে আমাকে ওখানে পাঠান, Send me there. Okay. দিনকাল ভালোই যাচ্ছে, কি বলবো? Day is going well. পড়ালেখা ভালোই চলছে, Study is going well. খেলাধুলা ভালোই চলছে, Sports are going well. ব্যবসা ভালোই চলছে, Business is going well. ভালো যত্ন ভালোই চলছে, Care is going well. ব্যায়াম ভালোই চলছে, Exercise is going well. Okay. আমি কি ভিতরে আসতে পারি? কি বলবো? May I come in. আমি আজ স্কুলে যাব না, Shall not go to school today. আমি আগামীকাল দিল্লি যাব, কি বলবো? I shall go to Delhi tomorrow. তোমার আজ দেরি হলো কেন? Why are you late today? Okay, তাহলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আশা করি আপনাদের একটু হলেও ইংরেজিতে নলেজ বাড়বে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই, আপনার দিনটি ভালো কাটুক। Have a good day.